গ্রামের মানুষের হাজারো কাজ। কেউ সকালবেলায় তাদের দোকান খুলে বসে উপার্জনের উদ্দেশ্যে, কেউ বা ভ্যান গাড়ি নিয়ে বেরিয়ে যায়,
কেউ কোদাল কাঁধে নিয়ে কাজের উদ্দেশ্যে রওনা দেয়। এখানে হাজারো মানুষ হাজারো রকমের পেশা নিজেদের জীবিকার উদ্দেশ্যে বেছে নেয়। তবে সবার মধ্যে একটা জিনিসের খুবই মিল রয়েছে, সবাই কাজ শুরু করে খুবই সকালবেলা। কেউ আজানের সাথে সাথেই কাজ শুরু করে দেয়, আবার কেউ কেউ অফিস টাইমে কাজটা শুরু করে। এখানে কাজগুলো শুরু হয় কাজের ধরন অনুযায়ী। সকাল সকাল সবাই কাজে যায় হাঁটাহাঁটি করে, কেউ অটোরিকশা করে। গ্রামের রাস্তাগুলো একটু সরু। গ্রামের মাইলফলকগুলো জানিয়ে দেয় একটি গ্রাম আরেকটি গ্রাম থেকে কতটুকু দূরে। গ্রামের রাস্তাগুলো বেশিরভাগই নদীর আশেপাশে দিয়ে, আর নদীর পাশে দিয়ে রাস্তাগুলো দেখতে যেমন চমৎকার, তেমনি পরিবেশটা আরও বেশি মনোমুগ্ধকর করে। রাস্তার প্রশস্ত বারো ফিট, কিন্তু সম্পূর্ণ রাস্তাটাই ভাঙাচোরা, অংশের কোনো বালাই নেই। গ্রামের ভেতর দিয়েও ভালো ভালো যোগাযোগের রাস্তা রয়েছে, এটা দেখলেই আসলে ভালো লাগে। সব কিছুই এখন আধুনিকতার ছোঁয়ায় এগিয়ে যাচ্ছে। যোগাযোগের সময় এবং বাহন সবগুলোই এখন মানুষের নাগালের ভেতর।